আমরা জন্মদিনে অনেক খুশি হই, আনন্দিত হই এবং সুন্দর করে অর্গানাইজ করি, জন্মদিন সেলিব্রেশন করি। কখনো ভেবে দেখেছি আমাদের বয়স কিন্তু বাড়তেছে না, আমাদের বয়স জীবন থেকে কমতেছে। অনেকটা বছরই আমি হারিয়ে ফেলেছি জীবন থেকে এবং সামনে যে দিনগুলো আছে আমি চাই সবার সঙ্গে মিলে মিশে আনন্দ খুশি দিয়ে কাটিয়ে দেই। তো আজকে আমাদের দিদিদের বাড়িতে দিদিরা অর্গানাইজ করেছে আমার জন্মদিন সেলিব্রেশন করার জন্য। এই বয়সে জন্মদিন সেলিব্রেশন আসলে ব্যাপারটা কেমন জানি আমার কাছে খুব লজ্জাজনক মনে হয়। তাও দিদি অর্গানাইজ করেছে, দিদির মেয়ে এবং বাচ্চারা সবাই খুব আনন্দের সাথে মাসির জন্মদিন সেলিব্রেশন করবে, খুব খুশি এবং ওদের খুশি করাটাই আমার দায়িত্ব ওই মুহূর্তে আমার মনে হয়েছে এবং ভালো লাগা তো একটা আছেই। সবাই আমরা প্রস্তুতি নিয়েছি, সবাই ছবি তুলতেছি একজন আরেকজনের সঙ্গে। যদিও আমি আজকে বার্থডে গার্ল, তো আমার হাজবেন্ড আসলে ফুল দেওয়ার জন্য সে টোটালি প্রিপেয়ার্ড, কিন্তু ফুল দেওয়ার আগে অনেকটাই আসলে একটু দুষ্টুমি করতেছিল। অবশেষে ফুলটা আসলে প্রেজেন্ট করেই দিল। আমার অনেকটা লজ্জা লাগতেছিল কারণ সামনে সবাই ছিল। আসলে ব্যাপারটা হঠাৎ করে ওর ফুল আনাটায় আমি অনেক বেশি সারপ্রাইজ হয়ে গিয়েছি, কারণ আমি এক্সপেক্ট করিনি। দিদির ভালোবাসা, জামাইবাবুর সুন্দর ব্যবহার এবং স্নেহপূর্ণ আচরণ, এই সব কিছু মিলিয়ে আসলে আমি দিদিদের কাছে সারা জীবন অসম্ভব কৃতজ্ঞ, কারণ ওরা ছোটবেলা থেকে আমাকে এত বেশি ভালোবাসা দিয়েছে এবং স্নেহ দিয়েছে যেটা কখনোই ভোলার মতো নয়। সব থেকে আমার জীবনে গিফট আমি যেটা পেয়েছি এবং ভালোবাসা আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে ওদের কাছ থেকে একটা পার্সোনালি গিফট, যেটা হচ্ছে সৃজন, অঙ্কিতা, গোপাল, ওরা তিনজনে একত্রিত হয়ে নিজেদের টাকা দিয়ে, নিজেদের টাকা বলতে মামা ওকে টাকা দিয়ে গিয়েছে খাওয়ার জন্য, আইসক্রিম কিনে খাবে, সেই টাকা দিয়ে আইসক্রিম না কিনে আমার জন্য এই গিফট কিনে নিয়েছে। এটা আমার জীবনে আসলে অনেক বড় একটা পাওয়া এবং আমি এত বেশি খুশি হয়েছি যেটা আমি কোনোদিন ভুলতে পারবো না, কারণ ওরা ছোট মানুষ হয়েও আমার জন্য যেটা করেছে সেটা আসলেই খুবই মেমোরেবল।
একটা কেক নিয়ে একটা ছবি তুলবো, দাঁড়া।
হাততালি দেবে না?
হাতে
হাতে তালি দাও।
Happy birthday.
মাসি একটা কেক সবই তুলবে।
Thank you.
আরে কেউ কেক খাওয়া আমার, আরে সবাই খাওয়ায়।
সর গোপাল সর।
নিজের সন্তানে খাওয়াবে না? নিজের সন্তান খাওয়াবে না?
সবাই আমাকে এত বেশি কেক খাইয়েছে যে আসলে আমি কাউকে খাওয়ানোর সুযোগই পাইনি। আলটিমেটলি আমি এত বেশি কেক ওই মুহূর্তে খেয়েছি, পরবর্তীতে আমার আর কেক খাওয়ার প্রয়োজনই হয়নি। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার জন্মদিনটা অর্গানাইজ করেছে, বিশেষ করে প্রত্যাশা, অঙ্কিতা, সৃজন, নীলিমাদি, জামাইবাবু। তোমাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ এত সুন্দর একটা স্পেশাল মোমেন্ট, স্পেশাল দিন, এত সুন্দর একটা সময় আমাকে উপহার দেওয়ার জন্য। জন্মদিন উপলক্ষে আমরা অ্যারেঞ্জ করেছি, যদিও এটা আমার তরফ থেকে ছিল, চিকেন ফ্রাই, স্যালাড এবং হচ্ছে 7 আপ। তো আমরা অনেক মজা করে খাবারগুলো খাচ্ছিলাম এবং খাওয়ার সময় অনেক বেশি দুষ্টামি করতেছিলাম। গিফট হিসেবে আমি যা পেয়েছি সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, কোনো কিছুই আমি বাদ রাখবো না। প্রথমত আমি একটা গিফট পেয়েছি বডি স্প্রে। এই স্প্রেটা দেখতে যেমন সুন্দর, এর স্মেলটাও আরো অনেক বেশি সুন্দর। আমার তো ভীষণই ভালো লেগেছে। Thank you so much Pratyasha. এবং গিফট হিসেবে পেয়েছি সবার কাছ থেকে টাকা। পিসি, বড় দিদি, মেজো দিদি, জামাইবাবু সবাই মিলে আমাকে গিফট করেছে। তো যাই হোক, এই টাকাগুলো দিয়ে আমার অনেক উপকারী হবে। আর স্পেশালি যেটা পেয়েছি সেটা হচ্ছে চকলেট। তো চকলেট খাওয়ার পরে আমরা চিন্তা করলাম সবাই মিলে একত্রে একটু ভিডিও করা যাক। আমি প্রত্যাশা তো অলওয়েজ ভিডিও করার জন্য প্রিপেয়ার, কারণ আমাদের যে কোনো অর্গানাইজই হোক না কেন আমাদের অবশ্যই ভিডিও করতে হবে, ছবি তুলতে হবে। স্পেশালি আমি আর প্রত্যাশা দুজনে এটা খুব এনজয় করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য অনেক দোয়া ও আশীর্বাদ করবেন। Take care.
ঘুম নেই চোখে, থাকে রাত জেগে, আধারে তোমায় দেখতে পাই।
খুব কাছাকাছি তুমি আমি আছি, তারপর কি যেন না।
ঘুম নেই চোখে, থাকে রাত।